কানে গ্যাস্ট্রিক হয়েছে দেখে ইউটিউবার ভাইয়ের আমার ঠিক আছে, কারণ ওনার কানে গ্যাস্ট্রিক উনি তাইতে সকালবেলায় কইতেছে যে পালা ডাইল খিচুড়ি হয়ে গেছে। একটা পালা গান পরবর্তী আর একটা গান অন্য ভাবধারাই নিয়ে এসকে এলাহিতে পৌঁছাইয়া গেলেও পরবর্তী মঞ্চে আবার পালার জায়গায় পালা দাঁড় করানো, এটাই জাত বয়াতির স্বভাব। হ্যাঁ, উনি মুখ দিয়ে যতই হোক ডাল খিচুড়ি, আসলে কি তাই হইছে? বিষয়টা তো তা না। ব্যাপার হয়েছে কি, সুন্দর একটা মেসাল দিছে। কি মেসাল? এক বন্ধু বিয়া করছে, বউ খুব আদর করে, আর একজনের বন্ধুর বউ আদর করে না, খালি গুতা। হ্যাঁ, বোর কিল গুতা ভালোই খাই, কয় তোর বউ এত আদর করে, আমার বউ আদর করে না। তোর বউ এত আদর করে কারণটা কি রে দোস্ত? কয় বউরে খুব আদর করে নাম ধরে ডাকতে হয়, নাম ধরে ডাকতে হয় ঠিক আছে, পুরো নাম কইতে হয় না, অর্ধেক নাম কইতে হয়। কি অর্ধেক নাম? কয় আমার বোন নাম সুচিত্রা। আমি সুন্দর করে কই, এই সুচি, সুচি তুমি কি শুনছো? আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও না। আহা, এই যে প্রেম দিয়ে ডাকতে হয়। কেন কয় দোস্ত বালাটা কায়দা মারে শিখাই দিছোস, তোর এইভাবে যে অর্ধেক নাম ধরে ডাকোস, আমিও বাইতে যাই আজকে বউরে এইভাবেই ডাকুম। কেন ওনার বোন নাম এলো বিচিত্রা, সে তো সুন্দর করে দরজার সামনে নক করতেছে, বিচিত্রা। তো সেটা তো বলে না, বলে কি এই বিচি, বিচি তুমি কি রুমে আছো? তুমি দরজাটা একটু খুলো তো। খুব প্রেম দিয়া বিচি গয়ে ডাকতেছে। আরে কইতেছে গোলামের পুত, তুই বিচি বিচি করতেছস, আজকে তোরা দেখাইতেছে, তুই আমার মধ্যে কোন বিচি পাইলে? এরকম একটা ভাষা ফকির সাহেব বইলে গেছে না। তা আমি তো আর ওইটি কইতে চাই না, আমরা আলেম মানুষ, আল্লাহর কোরআনের আয়াত টায়াত সূরা কেরাত এরই সব সব পড়ি। আলেম মানুষের মুখের দ্বারা ওইগুলা মানায় না, একটা ভাবসাব আছে না, একটা বিষয় দিয়ে তো থাকেন। ফকির সাহেবেরা যাতা কইতে পারে, আমি ওইসব কইতে পারি না। আমাদের হলো পবিত্র মুখ, পবিত্র জবান। হ্যাঁ, এখন সে ওইটার সাথে মিলাইতেছে যে ওই যে অর্ধেক কইলে এরকম একটা ব্যাপার স্যাপার, মানে ওই যে মিলাইলো আর কি বিচিত্রার বিচি দিয়া। তো উনি আই মিলাইলো কি যে আমি গান করেছি শরীয়তের ভূমিকা নিয়ে কি, পরে একটা গান করলাম কি পাগল বানাইলি আমায় কাইরা নিয়া মনপ্রাণ, দয়াল তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ। কেন? গুরুকে যারা ভালোবাসে, দয়ালের প্রেম যাদের ভেতরে আছে, তারাই দয়ালকে ডাকাডাকি করে, না দেখলে প্রাণ বাঁচে না। কয় অর্ধেক বিষয় নিয়ে কইলে বিষয়টা তো এরমই হইব। এই ফকির সাহেব আপনি কি বুঝাইতে চাইতেছেন? খালি জানতাম যে চোখে খালি ঘাস দেখে ছাগলে, হ্যাঁ, এখন এই ফকির সাহেবের যে কানেও গ্যাস্ট্রিক, এইটা তো জীবনে দেখিনি। এক লোক রাস্তা দিয়ে যাইতেছে, হ্যাঁ বন্ধুর বাড়ি যাইব, বন্ধুর বাড়ি থেকে এখন শ্বশুর বাড়ি বেড়াইতে যাইব, এরকম একটা শীতের দিন আর কি। তো যারা বাইক চালায় দেখবেন বাইকার ভাইরা যারা আছে বুকে তাদের বাতাসটা বেশি লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে না? হ্যাঁ, তো উনি চামড়ার একটা জ্যাকেট, হ্যাঁ মানে আর্টিফিশিয়াল এরকম কিছু জ্যাকেট বেরোইছে, ওই জ্যাকেটটা উনি সোজাভাবে গায়ে না দিয়া উল্টা করে গায়ে দিছে, মানে ওই পিছনটা সামনে দিছে আর সেম সিস্টেম ওইটা পিছনে দিছে। এটা দেওয়ার কারণটা কি, যাতে বাতাসটা বুকে না লাগে। উনি সুন্দর করে বাইক চালায় যাইতেছে, শ্বশুর বাড়ি যাইব, বুঝেনি তো মনটা খুব চাঙ্গা, কতদিন পর বলল লাগে দেখা সাক্ষাৎ হইব, শীতের দিন, বুঝেন না ভাবসাবটাই তো আলাদা। তো বাইক চালাইতেছে, একটু কুয়াশাচ্ছন্ন রাত, তো উনি মোটর সাইকেলের তো হেডলাইট থাকে একটা, আর তার উল্টা দিক থেকে বড় একটা ডিস্ট্রিক্ট ট্রাক আসতেছে। ট্রাকের কিন্তু হেডলাইট থাকে দুই পাশে দুইটা, কি বাবা ঠিক কিনা? তখন ওই ব্যাগ করলে ভাবতেছে ওই যে কুয়াশা তো দুই পাশে দুইটা হেডলাইট দেখা যাইতেছে, ও মনে করতেছে আমি শ্বশুর বাড়ি যাইতেছি, আমার মতো মনে আরো দুইজন মনের সুখে পাশাপাশি করে বাইক চালায় আসতেছে। তাও কইতেছে যে যাইগে মনে বড় আনন্দ, যেহেতু মাঝখান দিয়ে ফাঁকা জায়গা, ওরা তো দুইজন দুই পাশ দিয়ে যাইতেছে, আমি আর সাইড না দিয়ে এই দুইজনের মাঝখান দিয়ে ঢুকে পড়ি। ও হরেন টরেন সিগন্যাল যাই দেয়, হ্যাঁ ও আর বাধা মানতেছে না, তো মাঝ বরাবর ধরছে যে দুই বন্ধু দুই সাইডটা যাইবো গা, আমি মাঝখান দিয়ে পার হয়ে যাবো। এখন ওনারা তো ট্রাকটা তো ব্রেক করে ফেলছে, হাই হাই অ্যাক্সিডেন্ট হয়ে যাইবো, কিন্তু ওই গাদা তো আর বুঝতেছে না, ওই তো মাঝখান বরাবর পাড়ি দিব। এখন ও তো দিছে টান পুরা একশো একশো, ওই ওই ডিস্ট্রিক্ট ট্রাকের লগে ধাক্কা খাইয়া ও গেছে রাস্তার এক পারে, আর ওর বাইক যায় পড়ছে আর এক পারে। এখন ট্রাকের ড্রাইভার, তার সাথে তো একটা হেল্পার থাকে, দৌড়ায়া নাই না, দৌড়ায় ওরে ধরতেছে যে কি অবস্থা যায় দেখি। এখন ওই যে উল্টা ভাবে জ্যাকেট, এখন ওই গার ধরে টানতেছে যে ওর গার মনে হয় ঘুরে গেছে, ব্যাক হয়ে গেছে। এখন যাতে গার কোথায়, মূলত জ্যাকেট পরছে উল্টা, আর কইতেছে ভাই আমার গার সমস্যা নেই, আমি জ্যাকেট পরছি উল্টা কইরা, তবে সমস্যা হয়েছে আমার আর এক জায়গায়। কই কয় তাড়াতাড়ি আমারে হসপিটালে নেন, আমার আমি ব্যথাটা পাইছি আমার মানে অন্ডকোষে, বুঝছেন তো। তো হসপিটালে নিছে, ডক্টর সব পাইছে এর খুব খারাপ অবস্থা, এর এই অন্ডকোষটা তাড়াতাড়ি অপারেশন করা লাগবে। তাড়াতাড়ি ওটিতে নিয়ে গেছে, অপারেশন রেডি, বুঝছেন। অপারেশন টাপারেশন কইরা এখন ওই যে অন্ডকোষের যে বীজ আর কি, যার ভেতরে পুরুষত্বের জান জীবন থাকে, ওই সুন্দর করে ধুইছে, পরিষ্কার করছে, মানে তাদের যে মেডিসিন আছে ওগুলা দিয়া অপারেশন করব। তো ওই হসপিটালের পাশে আসলে একটা বিড়াল, ওই দুইটা অন্ডকোষের একটা অন্ডকোষের বিসি ওই বিড়ালে নিয়ে গেছে।
হ্যাঁ, এখন ওই বিড়ালে নিয়ে যে দৌড় দিছে, পাশে আছে একটা কুকুর, ওই কুকুরে ভাব সাইরে না জানি কোন খাউন নিছে, ওই কুকুরে বিড়ালের কাছে সৌদে নিয়ে গেছে। এখন ওই কুকুরে সৌদিয়া নিয়ে যাইতে গেছিল, ওটা পইরা, হ্যাঁ পইরা গেছে। এখন বিষয়টা কেমন জানি হইল না, তো ওই পাশে একটু দুব্বা ঘাস ওই রকম একটা কিছু আছে, তো তার ভেতরে একটা ছাগল, ওই ছাগলে ঘাসের মধ্যে ইয়া কইরা মানে ওইটা মানে খাইয়াই ফেলছে, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। এখন হাই হাই কি করব, কি হয়ে গেল, কি থেকে কি, এখন ডাক্তারে তো দিশা, হাই হাই রুগী যদি মরে অবস্থাটা কি, ভালো রুগী। এখন ওই যে যে ছাগল মূল্যে ওইটা কি জানেন, ওইটা মানে খাসি, ছেলে ছাগল, মানে যারা বাংলায় কয় পাঠা। মানে এখন ডাক্তারে ভাবতেছে যে একটা ছাগল মইরা যায় যাক গিয়া, তাতে অসুবিধা নাই, এমনি তো আরে জব করে খাওয়া যায় তাই যাচ্ছে, কিন্তু যদি এই মানুষটা মরে যায় জীবনটাই তো শেষ, তার আর পাওয়া যাবে না। ওই পাঠাটার অন্ডকোষটা তাড়াতাড়ি অপারেশন করে বাইর কইরা দেখা যায় ওই যে লোকটার মধ্যে সেটিং কইরা সুন্দর করে দিয়ে দিছে, তো সব কিছুই ঠিকঠাক আছে। হ্যাঁ, তো দুই দিন রেস্টে ছিল, সুন্দর করে বাড়ি পাঠাইয়া দিচ্ছে। বাড়ি পাঠানোর পরে তো ওই রুগী ভালোই হয়েছে। বেশ কিছুদিন পরে ওই রুগীর বাড়ির সামনে দিয়া ডাক্তারে যায়, ডাক্তারের মনে তো ডর, হাই হাই রে যে কাম কইরা দিছি, যদি রুগী জানে আমার তো বারোটা বাজায় তেরোটা বাজায় ফেলাই।
ঠ্যাংটা কি আমার উপরে চড়ে নাকি?
এখন ডাক্তারের মুখটা গেছে কালা হইয়া। এখন ওই রুগীরা ডাইকে কইতাছে, এই রুগী আপনি তো ঠিকঠাক আছেন? কয় হ ডাক্তার সব ঠিকঠাক আছে, সবই ভালো, আমি সব কিছুই ভালোই দেখি, সবই ঠিক, কিন্তু ওই একটা সাইড একটু কেমন কেমন জানি ভার ভার লাগে, আর আমি যা কিছু করি চোখে খালি গাছ দেখি, এই গাছটা খালি বেশি বেশি দেখি, আমি এটা বুঝতেছি না, আর এই জিনিসটা আমার এই অ্যাক্সিডেন্টের পরে থেকে হইতেছে, খালি ঘাস দেখতেছি, এই কারণটা কি হইতে পারে? পরে এখন দেখতেছে যে ঘাস দেখতেছে, এর মধ্যে আর একটা বিষয় আসছিল, বিষয় ওইটুকু আমি গোপন রাখছি, আপনাদের কই না কুইয়াই দেই। ওই অন্ডকোষের সাথে ওই যে চোখের যে মণি, ওইটা ক্ষত হয়ে গেছিল। পরে ওই ছাগলের ওই বাম পাশের মণিটা অপারেশন করে উনার ওই শুধু ওই মণিটা সেটিং করে দিয়ে দিচ্ছে। এখন চোখে ঘাস দেখে, আর ওই যে দিকটা মানে প্রস্রাব করবো, ওই প্রস্রাব করতে গেলে খামাখাই একটা পাও মানে খালি উঁচা হয়ে যায়। এখন কয় চোখে ঘাস দেখে আর ওই সাইডটা বাম সাইডটা খালি আমার উঁচা হয়ে যায়, এমন একটা ব্যাপার স্যাপার, কারণ কি ডাক্তার কন তো?
হ্যাঁ ঠ্যাং, আরে ঠ্যাং খালি উপরে উঠে।
ডাক্তার কয় এটা কোনো বিষয় না, কয়দিন পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, নতুন নতুন তো কয়দিন পরে এটা ঠিক হয়ে যাবে, এটা কোনো বিষয় হয় নাই। আপনি কোনো রকম পার হয়ে ডাক্তারে গেছে গা। এখন যখন পার হয়ে বাড়ি ছাইরা একটু বাড়ির নামাই গেছে, ডাক্তারে কয় বিষয়টা তো হইবই, চোখটাও ছাগলের বিসিটাও ছাগলের, হ্যাঁ, এখন এই বিসি বুসি পাল্টা পাল্টি যতই করেন, যদি জায়গা মতো অপারেশন সঠিক না হয়ে, হ্যাঁ, এক কথার জায়গায় দুই নাম্বারই অপারেশন হয়ে যায়, তখন গাছ দেখা ছাড়া আর ওই যে এক ঠ্যাং উঁচা ছাড়া কিন্তু আর কোনো গতি হইব না। তাই ফকির সাহেব কথাবার্তা জাগন, এই বিচির পেশাল কিন্তু দোলন সরকারের সামনে আইবেন না। কেবল তো বিসি আর চোখে ঘাস দেখেন, তারপরে এর চাইতে কড়া গল্প আমার কাছে আছে। আমি দোলন সরকার, গল্পের কিন্তু অভাব নাই, এর চাইতে কড়াটাও আমার কাছে আছে, কেবল এলো বিসি আর চোখে ঘাস দেখাটার মধ্যে আসছে। তো যাক, এবার গানে যাই। চমৎকার কথা, চমৎকার কিছু বলে গেলেন। একটা প্রশ্ন করছে খুব ভালো, সেটা কি প্রশ্ন? দয়াল নবীর এমন একজন সাহাবা ছিলেন, প্রত্যেক সাহাবাই আইসা দয়াল নবীর কাছে এসে বলতো, আমার বাবা মা আপনার চরণে কুরবানি হোক। শুধু বাবা মা না, জান মাল, ওই যে বলেছিলাম স্ত্রী পুত্র জান মাল সন্তান সন্ততি এবং বাবা মা সকল কিছু দয়াল নবীর চরণে কুরবানি হয়ে যাক। ইহাকে বলছে নবীর সাহাবারা বলছে। কিন্তু আমার দয়াল নবী একদিন এক সাহাবাকে বলছে যে তোমার চরণে আমার বাবা মা কুরবান হয়ে যাক। সেই সাহাবাটাকে, তার নামটা কি, আমি আস্তে আস্তে আলাপ আলোচনা রাখবো, তবে আগে একটা গান গাই, কি বলেন? দরবার থেকে বলেছিলেন একটি পালার গান আর একটা কইরা হইল ভাব গান। এখন এখানে আমার বাবাজি, আমার মালিক চান বসা, সজল চান বসা, আমার এই যে খলিল চানও বসা ছিল। তারা বলেছিলেন যে একটা করে পালা গান চলবে, একটা করে ভাব গান চলবে। এই জন্য আমি ভাব গানটা গাইছি। এর লেগা ফকির সাহেব পাই গেছে একটা সুযোগ যে পালা দুইটার পরে বন্ধ করে দিব, তারপরে পালার বাইরে বিচ্ছাদ দুইজনে গায়ে মিলামিশা বাইতে যাবো। কে দুইটার পরে খালি বিচ্ছেদ গাবেন, বিচ্ছেদ গাওয়া ছাড়া কি প্রেম ভাব জাগ্রত হয় না? হ্যাঁ, খালি বিচ্ছেদের মধ্যে প্রেম আছে, তাছাড়া কি আর প্রেম নাই? খালি ফকিরদের ভেতরেই প্রেম আছে, আলেমদের ভিতরে কি প্রেম নাই?
আছে, আছে,
গুরু ধরা এটা একতরফা, আপনারা মারিফতে নিয়ে যাবেন, এটা আপনারা পাইছেন কোন দরবারে? আমি বলেছিলাম তরিকতে দাখিল হওয়া, আত্মসমর্পণ করা এটা আমার শরীয়ত। তবে আত্মসমর্পণ করার পরে ওই গুরুর দরবারে গিয়া যেই আত্মতত্ত্ব ভেদ, অর্থাৎ মারিফতের অহে দুনিয়াতে পৌঁছায়া যে অন্তর্নিহিত সত্তা, যে বিষয়গুলো আছে ওইগুলো হইল মারফত সত্তা। কিন্তু মুরিদ আত্মসমর্পণ করা, নবীর কালেমা পয়রা বায়াত হয়, এটা আমার শরীয়ত।
হ্যাঁ।
এটা আপনি গানে বলে গেছেন সূরা ফাতিহার দশ নাম্বার, আমার যে কোরআন পাতার কোরআন তিরিশ পারা, এটা আমার শরীয়তের কোরআন। আর চল্লিশ পারা এটা হলো আপনার দেল কোরআন। পারলে আপনার দেল কোরআনের কথা কোন, আমার পাতার কোরআন নিয়ে টানাটানি কেন করে?
হ্যাঁ, এই পাতার কোরআন সূরা ফাতিহার দশ নম্বর আয়াতে বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামাউ ইউবাইনুল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমার আল্লাহ বলে, হে আমার রসুল, আপনার হাতে যারা হাত দিয়ে মুরিদ হইল, আপনার হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাত রইয়াছে। সুবহানাল্লাহ কইবেন।
সুবহানাল্লাহ।
আর রসুলের হাতে হাত দিলে সেই কামেল মুকাম্মেল একজন আল্লাহওয়ালা, সেই কামেল মুকাম্মেল যিনি সুন্নি মতভেদে আলেম, যিনি আরেকটা মহাজ্ঞানী আলেমের সঙ্গ করে খেলাফত প্রাপ্ত হয়ে মহা আলেম হইছে, যিনি মোরশেদে পৌঁছায় গেছে। এখন এই যে মুরিদ হওয়া তরিকতে দাখিল হয়, এটা একতরফা যে মারিফতে নিয়ে যাবেন বিষয়টা এমন না, এটা আমার শরীয়তের কর্ম মুরিদ হওয়া। তবে মুরিদ হওয়ার পরে ওই সত্তায় পৌঁছানো, সেখানে কিছু অন্তর্নিহিত বিষয় আদি আছে, ওইগুলো হলো আপনার মারিফতের কর্ম। পারলে আপনি ওই জায়গাতে কিছু কোন। এই মুরিদ তরিকত এটা আমার শরীয়তের কর্ম, এটা কোরআনে তো কইছে, এটা তো করতে হবে, এটা হলো ফরজ, এটা অবশ্যই ফরজ, মুরিদ আমাদের হইতে হবে, এটা আমাদের শরীয়তের কর্ম, এটা করতে হবে। যারা না করে ওরা পূর্ণাঙ্গ মুসলমান হয় না। কেননা মুসলমান শব্দের অর্থই হইল আত্মসমর্পণ কারী।
কারি
মুসলমান শব্দের অর্থই হইল আত্মসমর্পণকারী। তাহলে যিনি আত্মসমর্পণ করলো সেই কামেলা মোকাম্মেল সুন্নিয়াত একজন মহাজ্ঞানী আলেমের হাতে সে পূর্ণাঙ্গ মুসলমান হইল। আর যে আত্মসমর্পণ করলো না ও পূর্ণাঙ্গ মুসলমান হইল না। আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সন্তানদেরকে, তার উম্মতদেরকে বলেছিলেন, খবরদার তোমরা মুসলমান না হয়ে কবরে আইসো না। তিনি তো আমাদের মুসলমান ধর্মের একজন নবী, যেহেতু মুসলমানের ঘরে জন্ম, তারপরে কেন বলল?
হ্যাঁ
এটাই বলেছে যে আত্মসমর্পণ না করে কবরে আইসো না, ইহা ইঙ্গিত দিয়েছে।
না
তো এই পর্যন্ত শেষ রাখি। এবার আর একটা গান গাইলো ভালো, কয় সারা জনম সেজদা দিয়া কপালে বানাইলি ঘাও। কপালে আমরা নামাজ পড়া সেজদা দিয়া ঘাও বানাইছি। আরে কোন কি আপনি এই নামাজ আপনি কি মনে করতেছেন? এটা সাধারণ বিষয়। অনেকেই কয় আমার দয়াল নবী মেরাজে গিয়ে আল্লাহর কাছ থেকে নামাজ আনছে। মেরাজে তো গেল সেদিন, তারও বহু পূর্বে সেই সৃষ্টির থেকে আমার পাঞ্জেগানা নামাজ ছিল। ও নামাজ হনে ভাল লাগে না, ভাল লাগবো। আপনারা বুয়াইলা বর্ষি চিনেন না দরদিরা? চিনেন নাকি? ওই বুয়াইলা বর্ষির ভিতরে একটা স্যাপা পুটি আদার দিয়া একজনে নদীতে মানে বড়শি ফেলছে, বড় মাছ ধরবো।
হ্যাঁ
এখন ওই জায়গায় ওই যে আদারটা চেলা পুটি আছে না, ওরা ঠুকরাইতেছে খাইতেছে, মানে আমাদের মতো সহজ সরল আলেম যারা আর কি, ঠুকরাইতেছে খাইতেছে।
আছে হ্যাঁ
ওইখান থেকে ওইজন মতো খুব ফকির দাপটালা
হ্যাঁ
সর, আমার খাবার কেন খাস? এটা আমার খাবার। এখন ওই সহজ সরল চেলাপুটিটা কইতেছে, হুজুর এটা আমরা খাইলে সমস্যা নাই, কিন্তু আপনি খাইেন না, আপনি খাইলে আপনার লাগে এটা মহা বিপদ। কয় আমারে জ্ঞান দেশ বেদব, আমার চাইতে বড় জ্ঞানী হইছস। ইয়া বইলা খেদাই দিচ্ছে চেলাপটিদের, ওরা সাইড কেটে গেছে গা, দমক দিচ্ছে, কি করবো। ও তো লম্ফ মাইরে একবারে বড় একটা আকুইরা কিলা বইছে, টাকরার মধ্যে বসে পড়ছে বিন্দু। এখন ঝাপাঝাপি যাই করে, ছুটাছুটি তো করে না। এখন বুয়াল তো প্রাণ যায় যায়, মইরাই যাইব গা। একবারে শরীর ছাড় দিয়ে কইতেছে, আরে ও সেলাপুটি রে, আজ তোদের কথা না শুই না আমার কপালে আজকে এই দুর্গতি। তোদের কথা যদি শুনতাম রে, আজকে আমার এই অকালে মৃত্যুটা হইতো না।
হয়তো না।
ফকির সাহেব, আজকে আমগো মতো সহজ সরল আলেমের কথা ভাল লাগবো না, নামাজ পড়তে কইলে রোজা করতে কইলে ভাল লাগবো না, কিন্তু জমরা যাই যেদিন এসে টাকরাই বসবিন নাইব, ওই দিন আমগো কথা ঠিকই মনে পড়বো। যেদিন আসবে সমন করবে বন্ধন, সেই দিন আর কাঁদলে সারবে না।
আসবে সমন করবে আমার সেই দিন তো কাঁদিলে সারবে না।
যেদিন আসবে সমন করবে বন্ধন, সেই দিন আর কাঁদলে সারবে না। শরীয়ত আসল পুঁজি মন রে পাজি, তাও জানো না। শরীয়ত শরীয়ত আসল পুঁজি মন রে পাজি, তাও জানো না। শরীয়ত
করবে আমার সেই দিন তো কাঁদিলে সারবে না। আসবে সমন করবে আমার সেই দিন তো কাঁদিলে সারবে না। শরীয়ত আসল পুঁজি মনে রে বাজি তাও জানো না। শরীয়ত শরীয়ত আসল পুঁজি মনে রে বাজি তাও জানো না। শরীয়ত
যেদিন ময়না রূপে নবী ছিল, ওরে আয়নার ভেতর রূপ দেখিল রে, রূপ দেখিয়া সেজদা দিল, তাও জানো না।
হ্যাঁ রূপ দেখিয়া সেজদা দিল তাও জানো না। রূপ দেখিয়া সেজদা দিল তাও জানো না।
ওরে যেদিন ময়না রূপে নবী ছিল, ওরে আয়নার ভেতর রূপ দেখিল
বাবা হ্যাঁ হ্যাঁ
রে, রূপ দেখিয়া সেজদা দিল, তাও জানো না।
ও রূপ দেখিয়া সেজদা দিল তাও জানো না। রূপ দেখিয়া সেজদা দিল তাও জানো না।
ওরে পাগল সেই দিন হইতে নামাজে লইল, নামাজ পানছে গানা।
ও সেদিন হতে নামাজ লয়েলো না, মাঝ পানিতে গেলা।
সেই দিন হইতে নামাজে লইয়ালো নামাজ পাঞ্জে গানা। শরীয়ত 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 আসল পুঁজি মন রে পাজি, তাও জানো না শরীয়ত।
আরে শরীয়ত আসল পুঁজি মনে রে বাদি তাও জানো না। শরীয়ত শরীয়ত আসল পুঁজি মনে রে বাদি তাও জানো না। শরীয়ত
ওরে বাজা সেদিন হতে পাঞ্জে গানা, আগে নামাজ পড়ে নে না। ও ফকির ভাই, না পড়িলে নবীর দেনা সুদ হবে না।
ও না পড়িলে নবীর দেনা শুধু হবে না, না পড়িলে নবীর দেনা শুধু হবে না।
ওরে সেই দিন হইতে পাঞ্জে গানা, ওরে আগে নামাজ পড়ে নে না। ও রে না পড়িলে নবীর দেনা সুদ হবে না।
ও না পড়িলে নবীর দেনা শুধু হবে না, না পড়িলে নবীর দেনা শুধু হবে না।
এই দেহে যৌবন থাকতে ঋণ দিয়া দাও দয়াল নবীর পণ সবে না।
ও নবীর দেনা দাও দয়াল নবীর বংশ হবে না।
এই দেহে যৌবন থাকতে ওই ঋণ দিয়া দাও দয়াল নবীর পণ সবে না।
আরে
যৌবন গায়ে যার যুদ্ধে যাওয়ার সময়টা
হ্যাঁ
কি দরদি, কথা ঠিক কিনা?
ঠিক
যৌবন গায়ে যার যুদ্ধে যাওয়ার সময় তা জীবন শেষ, সারা জীবন আকাম কুকাম কইরা আকামের দেশ মাইরা শেষ বেলায় আইয়া সেই নামাজ পড়তেছি, আল্লাহ আল্লাহ তসবি জপতেছি।
তা হ্যাঁ হ্যাঁ
ওই আবাদত আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না।
হ্যাঁ
আমার আল্লাহ পাক যৌবনকালের আবাদতটা বেশি পছন্দ করে।
হ্যাঁ
যৌবনকালে যত আল্লাহকে ডাকা যায়, আল্লাহ রসুলের কর্ম করা যায়, সেই পাঞ্জাখানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার আল্লাহ রসুল আল্লাহকে খুশি করা যায়, সেই নামাজের ভেতরেই একটা মুক্তি হবে।
বাবা
তাছাড়া না, তাই তো বলেছে যে যৌবন থাকতে ঋণ দিয়া দাও দয়াল নবীর পঞ্চবেলা, সময় গেলে সাধন হবে না, সময় থাকতে কর্ম করতে হবে। আরে ও তাই মানিকগঞ্জের দারোগালি সকল হারাই নামাজ ভুলি, ওরে ভুলে পড়ে সব হারাইলি লাভ হইল না।
ভুলে পরে সব হারাইলি লাভ হইল না, ভুলে পরে সব হারাইলি লাভ হইল না।
আরে ও তাই মানিকগঞ্জের দারোগালি, ওরে পাগল সকল হারাই নামাজ ভুলি, ও ভুলে পড়ে সব হারাইলি লাভ হইল না।
ও ভুলে পরে সব হারাইলি লাভ হইল না, ভুলে পরে সব হারাই রে লাভ হইল না।
ওরে এখন পড়িয়াহি সাবের ফেরে ভান্ডা বেরিয়ার ছুটে না।
ও পরে সেই সবার ঘরে ভাঙ্গা বেরি আর পাইবে না।
ওরে পড়িয়াহি সাবের ফেরে ঝন্ডা বেরিয়ার ছুটে না। শরীয়ত আসল পুঁজি মনের পাজি তাও জানো না।
শরীয়ত শরীয়ত আসল পুঁজি বলে রে বাজি তাও জানো না। শরীয়ত শরীয়ত আসল পুঁজি বলে রে বাজি তাও জানো না। শরীয়ত
যেইভাবে আমার কাছে জিজ্ঞাসা করে, ওরে ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে রে, আমার মনে পড়ে।
পরে রে আমার মনে পড়ে রে আমার মনে পড়ে।
আমার কাছে প্রশ্ন করে, হাইরে বন্ধু গো, আমি ভুলি নাই ভুলি নাই কথা করব বিশ্লেষণ। আমার দয়াল নবীর কাছে একদিন একজন সাহাবাই আসিল। ওই সাহাবার চরণ তলে দয়াল নবীর তরোয়াল রেখে কি কথা বলিল? বলে, আমার পিতা মাতা তোমার চরণে কোরবান হইয়া যা। এ কেমন সাহাবারে ভাই, আমি শুনিয়া হই অবাক। আমি বলবো সেই সাহাবার না, সে কিবা কর্ম করিল, সেই কর্মের গুণে আমার দয়াল নবীর কাছ থেকে এমন কথা শুনিতে পাইল। আসতে আমার দয়াল নবীর চরণে সমস্ত সাহাবাদের পিতামাতা জানমাল সব কিছু কুরবান করে দিয়েছে, কিন্তু আমার দয়াল নবী বলল যে তার পিতামাতা তার চরণে কুরবান হয়ে যায়। সে সাহাবাটাকে, সে বিষয়টা কি, তার নামটা কি? সেই সাহাবার নাম ছিলেন সালমান ফারসি। তিনি এই সালমান ফারসির বিশাল ঘটনা আছে বাবা। তাকে একজনে কিনে নিয়ে গিয়েছিল, বিক্রি হয়ে গিয়েছিল। সেখান থেকে তিনবার করে বিক্রি হওয়ার পর আমার দয়াল নবীর চরণে দাসত্ব করার সুযোগ সে পেয়েছে। আমার দয়াল নবী তাকে এতটাই ভালোবাসতো, এতটাই আত্মার আত্মীয়, এতটাই প্রেম ভালোবাসা মহব্বত তার সাথে তার আপ্রেমালিঙ্গন ছিল। যতগুলা সাহাবা ছিল ওই প্রত্যেকটা সাহাবার চাইতে সালমান ফার্সিকে দয়াল নবী অনেক কাছাকাছি, সে হৃদয়ে আত্মায় আত্মায় রাখতো। একদিন মাওলা আলী সালমান ফার্সি রাস্তা দিয়ে হেঁটে গিয়েছিল। আহারে, সেদিন আমার দয়াল নবী
আরে
সেই রহমতি একটা রূপ, সেই নূরের ঝলক সেদিন সালমান ফার্সি সেখানে মাওলা আলীর সাথে লাভ করেছিলেন। সেটা লাভ করার পরে সেখান থেকে তিনি একটি কর্ম গোপনে করতেন। তো আমার দয়াল নবী কাছে একদিন তিনি যা, সমস্ত সাহাবারা দাঁড়িয়ে যায়, সেই নূর প্রাপ্তা যে লাভটা যিনি করেছিলেন সেই নূরের ঝলকে সেই কর্মের বিনিময়ে আমার দয়াল নবী কুদরতিভাবে তার বাবা মায়ের রূপ মোবারক দর্শন করতে পেরেছিলেন। সবাই সুবহানাল্লাহ বলেন। আর সেদিন আমার দয়াল নবী সেই জালালি ফায়েজ নিয়ে বলেছিল যে আমার পিতামাতা তোমার চরণে কুরবান হোক। এই রকম কর্ম বাবা অর্জন করতে পারে, আর যে করতে পারে সেও জায়গায় পৌঁছাইতে পারে। আমি কি এবার কোনো প্রশ্ন রাখবো? যাক, বলা কয় পর্যন্ত শেষ আমাদের পালা গান ছয়ে চলে যায়। তো এবার একটি গান আমি রাখবো। ও বাজা।